হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব beauty patner চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি ত্বক ফর্সা, উজ্জ্বল এবং দাগমুক্ত করার জন্য সবথেকে সহজ ঘরোয়া কার্যকারী অ্যালোভেরা ও হলুদের ফেস প্যাকের রেমেডি। হ্যাঁ বন্ধুরা, এই অ্যালোভেরা ও হলুদের ফেস প্যাক আমাদের ত্বকের দাগছোপ দূর করে এবং আমাদের ত্বককে খুব তাড়াতাড়ি ফর্সা করে তুলতে সাহায্য করে। আপনাদের ত্বক যদি কালো হয়ে যেয়ে থাকে বা আপনাদের ত্বকে যদি অতিরিক্ত দাগছোপ থাকে বা ব্রণর সমস্যা থেকে থাকে বা আপনি যদি ব্রণর সমস্যায় ভুগে থাকেন, তো এই ফেস প্যাকটি আপনাদের জন্য। অ্যালোভেরা ও হলুদ দুটি প্রাকৃতিক উপাদান, দুটি কম বেশি প্রত্যেকের ঘরেই থেকে থাকে। অ্যালোভেরা আপনারা পিওর ব্যবহার করার চেষ্টা করুন এই ফেস প্যাকটিতে। এই ফেস প্যাকটি আমাদের ত্বকের বয়সের দাগছোপ দূর করে আমাদের ত্বকটাকে অনেকটা সুন্দর, টান টান, উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। তো চলুন জেনে নিন কীভাবে এই অ্যালোভেরা ও হলুদের ফেস প্যাক বানাতে হবে এবং এই ফেস প্যাকটি কীভাবে আপনার ত্বকের যত্নে ব্যবহার করবেন। এর জন্য এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের ঘরে যদি পিওর অ্যালোভেরা গাছ থাকে, সেই অ্যালোভেরা গাছ থেকে একটা অ্যালোভেরা পাতা কেটে নিয়ে আসুন। তারপরে সেই পাতাটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিন। দেখবেন যখন পাতাটি কাটবেন তার পেছন থেকে ইয়েলো কালারের বা হলুদ বর্ণের এক ধরনের তরল পদার্থ বের হবে। সেই তরল পদার্থটা বের করে ভালো করে ফেলে দেবেন। যেহেতু ওই সময় যদি অ্যালোভেরাটা আমাদের ত্বকের যত্নে ব্যবহার করা হয় তবে আমাদের ত্বকে অনেকের ইচিংয়ের সমস্যা হতে পারে। এরপর দু সাইড দিয়ে ছুরি দিয়ে কেটে তা থেকে জেল সংরক্ষণ করে নিন। এরপর প্রথমে আপনারা একটি পরিষ্কার পাত্রে এক চামচ পরিমাণ মতো অ্যালোভেরা জেল নিন এবং হাফ চামচ নিন হলুদ গুঁড়ো। আপনাদের কাছে যদি কাস্তুরি হলুদ গুঁড়ো থাকে তবে সেটা নেওয়ারই চেষ্টা করবেন, কারণ কাস্তুরি হলুদ গুঁড়ো আমাদের ত্বকের যত্নে অত্যন্ত ভালো। আর আপনাদের কাছে যদি কাস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তবে আপনারা কাঁচা হলুদের পেস্ট নিতে পারেন। এরপর এই দুটি উপাদানগুলিকে ভালো করে মিক্স করে নিন। দুটি উপাদান ভালো মতো মিক্স হয়ে যাওয়ার পর আপনার পুরো ফেস বা মুখ ক্লিন করে নিন। এরপর এই ফেস প্যাকটি আপনার পুরো মুখে অ্যাপ্লাই করে রাখুন পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেলে আপনি যখন এই ফেস ওয়াশটি আপনার ত্বক থেকে ধোবেন তখন হালকা হাতে সার্কুলার মোশনে রিমুভ করুন বা স্ক্রাব করুন। এরপর আপনার ত্বকটি ধুয়ে ফেলুন। বন্ধুরা, এই ফেস প্যাকটিতে রয়েছে অ্যালোভেরা জেল এবং হলুদ গুঁড়ো। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে vitamin six, vitamin twelve, vitamin A, vitamin E এবং ইনফ্ল্যামেটরি উপাদান, যেটা আমাদের ত্বকের বলিরেখার মতো সমস্যা আসতে দেয় না এবং আমাদের ত্বকে ইলাস্টিসিটির পরিমাণ ঠিক রাখে, যার ফলে আমাদের ত্বকের বয়সের দাগছোপ আসে না, আমাদের ত্বকে বলিরেখাটা আসে না। এটি আমাদের ত্বকের জন্য অত্যন্ত কার্যকারী। আপনারা দেখবেন প্রত্যেকটা প্রোডাক্টে কম বেশি অ্যালোভেরা ব্যবহার করা হয়। আপনাদের কাছে যদি পিওর অ্যালোভেরা জেল না থাকে তবে আপনারা ভালো ব্র্যান্ডেড অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন, কিন্তু বেশি ভালো হয় যদি ঘরের অ্যালোভেরা জেল ব্যবহার করেন। হলুদ গুঁড়ো বহু যুগ যুগ ধরে রূপচর্চায় ব্যবহৃত আসছে। এই হলুদ এবং অ্যালোভেরার এই ফেস প্যাকটি আমাদের ত্বককে খুব তাড়াতাড়ি ফর্সা করে, আমাদের ত্বকের যে মেচেতা সেই মেচেতার সমস্যা দূর করে এবং আমাদের ত্বকে যদি ব্রণ থাকে সেই ব্রণর উপদ্রব কমিয়ে বা ব্রণর যে স্পট থাকে সেই ব্রণের স্পটটাকে দূর করতে সাহায্য করে। এই ফেস প্যাকটি আপনি একদিন পর পর ব্যবহার করতে পারবেন, অল্টারনেট ব্যবহার করুন, দেখবেন আপনি অনেকটাই ভালো ফল পাবেন। এবং যাদের ত্বকে অ্যালোভেরা স্যুট করে না, অ্যালোভেরা ব্যবহার করলে অ্যালার্জির মতো সৃষ্টি হয়, তারা তার হলুদ গুঁড়োর সাথে এক চামচ মধু ব্যবহার করতে পারেন। একটি পরিষ্কার পাত্র নিয়ে নেবেন, তাতে এক চামচ হানি এবং এক চামচ হলুদ গুঁড়ো মিশ্রণটি মিক্স করে নিতে পারেন। আর যাদের ত্বকে অ্যালোভেরা স্যুট করে তারা অবশ্যই অ্যালোভেরা এবং হলুদের ফেস প্যাকটি ব্যবহার করুন, দেখবেন আপনি অনেকটাই ভালো ফলাফল পাবেন। কেননা অ্যালোভেরা আমাদের ত্বকের জন্য অত্যন্ত কার্যকারী একটি প্রাকৃতিক উপাদান। এটা আমাদের ত্বককে খুব সুন্দর করতে সাহায্য করে, আমাদের ত্বকে জলের ভারসাম্যতা বজায় রাখে, যার ফলে আমাদের ত্বক থাকে সতেজ। শীতকালে আপনার রুক্ষ শুষ্ক ত্বককে করে তুলবে সুন্দর, কোমল, নরম এবং উজ্জ্বল। অ্যালোভেরা আমাদের ত্বকে প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়ের মতো সমস্যা দূর করে, আমাদের ত্বকে সানট্যান, সানবার্নের মতো সমস্যাও দূর করতে পারে। বলতে পারেন অ্যালোভেরা আমাদের ত্বকের জন্য অত্যন্ত কার্যকারী একটি প্রাকৃতিক উপাদান। এটি প্রচুর ভিটামিন ই গুণে ভরপুর, যেটা আমাদের ত্বকের জন্য অত্যন্তই জরুরি। তাই নিশ্চিন্তে আপনি আপনার ত্বকের যত্নে অ্যালোভেরা ও এই হলুদের এই ফেস প্যাকটি ব্যবহার করুন, দেখবেন আপনার ত্বকের যাবতীয় সমস্যাও দূর হবে এবং আপনার ত্বক খুব সুন্দরভাবে ফর্সা উজ্জ্বল হতে শুরু করবে এবং আপনার ত্বকে ইনস্ট্যান্টলি একটি গ্লো চলে আসবে। বন্ধুরা, আজকের এই ফেস প্যাকটি একবার বাড়িতে ট্রাই করুন, দেখবেন আপনার ত্বক অনেকটাই কোমল, উজ্জ্বল এবং গ্লোয়িং হয়ে উঠতে শুরু করেছে। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটি আপনাদের দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ।